হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে খাসির রেজালা করে দেখাবো। খাসির রেজালাটা আমার এখানে এক কেজির মতো আমি খাসির খাসির মাংস নিয়েছি। তো বন্ধুরা, আমার এই এক কেজি মাংসের খাসির রেজালা করার জন্য যা যা উপকরণ লাগছে আমি এখন আপনাদেরকে একে একে সবগুলো দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এখানে খাসির রেজালা তৈরি করার জন্য আমার যে যে মশলাগুলো লাগছে, বন্ধুরা আমি এখানে রসুন গ্রেট করে নিয়েছি, আমি এখানে আদা গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে মাংসের রেডিমিক্স মশলা নিয়েছি পরিমাণ মতো, আমার যতটুকু লাগবে আমি ঠিক ততটুকু ইউজ করব। বন্ধুরা, আমি এখানে জিরার গুঁড়া নিয়েছি, আমি এখানে আস্ত গরম মশলা নিয়েছি, আর এখানে আমি কিছু টমেটো স্লাইস করে নিয়েছি, আমি এটা রান্না করার সময় দেব। বন্ধুরা, আমি এখানে আর যা নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি, আমি এখানে লবণ নিয়েছি, আমি লবণ নিয়েছি পরিমাণ মতো, যতটুকু লাগবে ঠিক ততটুকুই আমি দেব। আর এখানে নিয়েছি রেজালা মশলা, মাটন রেজালা মশলা। এই মশলাটা মেহরানের, মেহরানের রেজালা মশলা। বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এই পেঁয়াজ কুচিটা আমি ম্যারিনেশনে দেব। এরপর আমি রান্না করার জন্য আলাদা আরও পেঁয়াজ ব্যবহার করব। তো বন্ধুরা, এখানে নিয়েছি টক দই। এই টক দইটা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী টক দই। বন্ধুরা, আজকে আমরা এই টক দইটা দিয়েই মাটন রেজালা রান্না করব। বন্ধুরা, আর আমাদের লাগছে টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা আমি রান্না করার সময় মাংসের মধ্যে ইউজ করব। তো বন্ধুরা, চলুন আমরা এখন ম্যারিনেশনে চলে যাই। বন্ধুরা, আমি এখন মাটনের মধ্যে একে একে ম্যারিনেশনের সবগুলো উপকরণ দিয়ে আমি মাটনটা এখন ভালো করে মিক্স করে রাখবো। তো বন্ধুরা, আমি শুরুতেই এখানে পেঁয়াজ দিচ্ছি। বন্ধুরা, আমি বেশ খানিকটা পেঁয়াজ এখানে ম্যারিনেশনের মধ্যে দিলাম। বন্ধুরা, এবারে আমি দিচ্ছি গ্রেট করা রসুন। বন্ধুরা, আমি এবার গ্রেট করা আদাগুলো দিচ্ছি। বন্ধুরা, এবারে আমি দিচ্ছি রেডিমিক্স মশলা। এবারে দিচ্ছি জিরা গুঁড়া। বন্ধুরা, আমি এবারে এখানে হলুদের গুঁড়া দিচ্ছি। বন্ধুরা, আমি দিচ্ছি পরিমাণ মতো, আপনারা আপনাদের আন্দাজ বুঝে দিবেন। বন্ধুরা, এবার দিচ্ছি আমি মরিচের গুঁড়া। আমি এখন মরিচের গুঁড়া বেশি দেব না, আমি অল্প মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেশন করব। এরপর রান্নার সময় আমি আবার মরিচের গুঁড়া অ্যাড করব। বন্ধুরা, আমি দিচ্ছি এবার লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন।
বন্ধুরা, এবারে আমি ম্যারিনেশনে সরিষার তেল অ্যাড করছি। আমি এখানে সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল তেলটা দিয়ে ম্যারিনেশনটা করলে ম্যারিনেশনটা ভালো হয়। বন্ধুরা, আমি এবারে যেটা দিব সেটা হচ্ছে টক দই। বন্ধুরা, আমি টক দইটা দিয়ে মাটনটা ভালো করে ম্যারিনেট করে রাখবো। বন্ধুরা, এবারে সবগুলো উপকরণ দিয়ে আমি মাটনটাকে ভালোভাবে মিক্স করব। বন্ধুরা, আমি এখানে এবারে এক স্লাইস লেবু চিপে দিচ্ছি। বন্ধুরা, লেবুটা দেওয়াতে আমাদের মাটনের ম্যারিনেশনটা আরো ভালো হবে। বন্ধুরা, আমি এখানে সব মশলা দিয়ে মাটনটা ম্যারিনেশন করলাম। এটা এখন আমি বন্ধুরা ত্রিশ থেকে চল্লিশ মিনিট ম্যারিনেশনে রেখে দিব। চল্লিশ মিনিট পর আমরা মাটনটা রান্না করব। তো বন্ধুরা, আমরা চল্লিশ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমরা চল্লিশ মিনিট পর ফিরে এসেছি। আমার মাংসটা এখন এ পর্যায়ে আছে। আমি চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো মাংসটা ম্যারিনেট করেছি। তো বন্ধুরা, চলুন এবারে আমরা মূল রান্নায় চলে যাই। আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমার হাঁড়িটা গরম হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। বন্ধুরা, আমরা ম্যারিনেশনের সময় সরিষার তেল দিয়েছিলাম, এজন্য আমি এখন শুধু সয়াবিন তেল দিয়ে রান্না করব। বন্ধুরা, তেলটা আপনারা আপনাদের পরিমাণ বুঝেই দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। দেখুন, তেল থেকে ধোঁয়া উঠছে। এটার এর অর্থ হচ্ছে তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গিয়েছে। এবার আমরা পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে। বন্ধুরা, আমরা তেলে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার আমরা পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার পেঁয়াজটা এ পর্যায়ে মোটামুটি এরকম ভাজি হয়েছে। এবারে আমি পেঁয়াজের মধ্যে একে একে যে টমেটোগুলো স্লাইস করে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি আস্ত যে গরম মশলাগুলো রেখে রেখেছিলাম সেই গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি এ পর্যায়ে এখানে লবণ দেব। বন্ধুরা, আমরা ম্যারিনেশনের সময় লবণ দিয়েছিলাম, শুধু মাংসের আন্দাজ করে লবণটা দিয়েছিলাম। আমি এবারে এখানে যে পেঁয়াজ এবং টমেটো দিয়েছি ওগুলোতে লবণ দিচ্ছি। বন্ধুরা, লবণটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। এবারে আমি হলুদের গুঁড়া দিচ্ছি অল্প করে, কারণ আমি ম্যারিনেশনের সময় হলুদের গুঁড়া দিয়েছিলাম, যার কারণে আমি এখন হলুদের গুঁড়াটা একটু কম দিয়েছি। এবারে আমি মরিচের গুঁড়া দিচ্ছি। বন্ধুরা, আমরা মাংস ম্যারিনেট করার সময় মরিচের গুঁড়া দিয়েছিলাম, সেজন্য আমরা মরিচের গুঁড়াটাও এখন পরিমাণ বুঝে কম করেই দিচ্ছি। বন্ধুরা, আমি যে রেজালার মশলাটা রেখেছিলাম, বন্ধুরা আমি এবারে মেহরান মাটন রেজালার মশলাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে যে মশলাটা অ্যাড করেছি সেটা হচ্ছে মেহরান মাটন রেজালার মশলা। আপনারা এই মশলাটা ইউজ করবেন খাসির রেজালা রান্না করার সময়, রান্নার ফ্লেভারটাও ভালো হবে এবং স্বাদটাও অনেক বেশি হবে। এবার আমি মশলাটা এখানে ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এ পর্যায়ে আমি আর দেরি না করে আমি খাসিটা দিয়ে দিচ্ছি এখানে। আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম খাসিটা, সেই খাসিটা এখন এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এবারে খাসিটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, এ পর্যায়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকবে। আমরা অতিরিক্ত গ্যাসের ফ্লেম দেব না, তাহলে খাসিটা নিচে লেগে যেতে পারে। তো বন্ধুরা, আমরা খাসিটা তেলের মধ্যে মোটামুটি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, খাসিটা মোটামুটি কষা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো খাসিটা এখন কি পর্যায়ে আছে।
বন্ধুরা, আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার মশলার তেলটা কিন্তু মাংসের উপরে ভেসে উঠেছে। এর অর্থ হচ্ছে আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা কিছুক্ষণ পরপরই মাংসটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে মাংসটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মাংস মশলাটা এবং মাংসটা একসাথে কষানো হচ্ছে দেখে কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিতে হবে। বন্ধুরা, মাংসটা যদি একবার নিচে লেগে যায় তাহলে কিন্তু আপনার পুরো রান্নার স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যায়। এজন্য আমাদেরকে চেষ্টা থাকতে হবে যেন আমরা মাংসটা বারবার নেড়ে চেড়ে দেব এবং মাংসটা যেন নিচে লেগে না যায়। তো বন্ধুরা দেখুন, আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে টমেটো কেচাপটা রেখেছিলাম, আমি এখন সেই টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি টমেটো কেচাপটা দিয়ে দিলাম। এবারে টমেটো কেচাপটা দিয়ে আমি মাংসটাকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। হ্যাঁ, আমি এ পর্যায়ে মাটনের মাটন রেজালার মধ্যে একটু একটু করে গুঁড়া দুধ অ্যাড করছি। বন্ধুরা, দুধটা এখানে দিলে খাসির রেজালার স্বাদটা আমার মনে হয় মোটামুটি অনেকটা ভালো আসে। তো আপনারা দুধটা দিতেও পারেন বা এটা বাদও দিতে পারেন, তবে দুধটা দিলে আমার মনে হয় খাসির স্বাদটা, খাসির রেজালার স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। তো বন্ধুরা, এ পর্যায়ে আমার আর তেমন কিছুই দেওয়ার নেই। আমি এখানে একটু চিনি দেব। বন্ধুরা, আমি এ পর্যায়ে একটু চিনি দিচ্ছি, যেটা আমি মাংস রান্না করার সময় সবসময়ই দিই। আমার মনে হয় চিনিটা দিলে মাংসের স্বাদটা একটু ভালো আসে। আপনারা এটা দিতেও পারেন, বা আপনার যদি মনে হয় মিষ্টিটা দিলে হয়তো আপনার ভালো লাগছে না, মাংসের স্বাদটা অন্যরকম মনে হচ্ছে, তাহলে আপনি এটা বাদও দিতে পারেন। বন্ধুরা, এ পর্যায়ে আমি একটু গরম জল দেব মাংসের মধ্যে। বন্ধুরা, আমি যে ম্যারিনেট করেছিলাম, যে বাটির মধ্যে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেই বাটিটা ধুয়েই আমি অল্প করে জল দিচ্ছি। আমি এই খাসিটার মধ্যে এর থেকে বেশি জল দেব না। খাসিটা খাসিটার মধ্যে যে জলটা ছিল, মাংসের মধ্যে যে জলটা ছিল, সে জল দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আর বেশি জল দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হচ্ছে না।
বন্ধুরা, এ পর্যায়ে আমি মাংসটা ঢেকে দেব। পনেরো থেকে বিশ মিনিট আমি মাংসটা সিদ্ধ করে আমি ফেরত আসছি। বন্ধুরা, আমার খাসির রেজালাটা মোটামুটি রেডি। দেখুন বন্ধুরা, খাসির রেজালা থেকে কি চমৎকার তেল উঠে এসেছে। আমার খাসির রেজালাটা দেখতেও অনেক সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, তো মোটামুটি আমার রেজালা রান্না কমপ্লিট। বন্ধুরা, আমি রান্না শেষে এখানে এখন একটু করে ঘি অ্যাড করব। বন্ধুরা, আমি এখানে চা চামচের দু চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা সবার শেষে দিবেন, তাহলে রেজালা থেকে একটা ভালো সুন্দর ফ্লেভার আসবে। তো বন্ধুরা, আপনারা এই পর্যায়ে একটু পেঁয়াজ বেরেস্তা করে পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন। আমি আসলে দিলাম না, পেঁয়াজ বেরেস্তাটা দিলেও খাসির রেজালাটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমি আশা করব আমার এই খাসির রেজালাটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করার পরে রেজালাটা কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার নিত্য নতুন সকল রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, সামনে নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হওয়ার প্রত্যাশা রাখছি। তো বন্ধুরা, আমি একটা ডিশে খাসির রেজালাটা পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার খাসির রেজালাটা অলমোস্ট রেডি। বন্ধুরা, বাড়িতে আপনারা স্বল্প সময়ে এবং স্বল্প উপকরণে আপনারা খুব সুন্দর চমৎকার একটা খাসির রেজালা তৈরি করে ফেলতে পারবেন এই আসছে ঈদে। তো বন্ধুরা, সামনে নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হওয়ার প্রত্যাশা রাখছি এই মা ছেলের রান্নাঘরে। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে আরেকটা বাড়তি বাড়তি রেসিপি দেখাচ্ছি, সেটা হচ্ছে রায়তা। আমি আপনাদেরকে খুব সহজে স্বল্প উপকরণে কীভাবে আপনারা রায়তা বানাবেন বাসায় সেটা এখন করে দেখাবো। বন্ধুরা, আমি এবার আপনাদেরকে রায়তা করে দেখাবো। বন্ধুরা, আমি সবগুলো সবজি এখানে একটা স্টিলের বোলে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে শসা কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর আমি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখন সবগুলো উপকরণ একসাথে করে কিভাবে রায়তাটা বানাবো সেটা খুব সহজে করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি একটা বোলের মধ্যে সবগুলো সবজি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে এবার সালাদের পরিমাণটা বুঝে আপনারা লবণটা দেবেন।
এবারে আমি এখানে বিট লবণ অ্যাড করছি। আমি এখানে বিট লবণ দিচ্ছি। বন্ধুরা, আমি এবারে এখানে টক দই মিক্স করছি। বন্ধুরা, টক দইটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। এবারে আমি এখানে ভাজা জিরের গুঁড়ো মিক্স করছি। এবারে আমি এখানে একটু চিনি অ্যাড করছি। বন্ধুরা, আমার কাছে এই মুহূর্তে পুদিনা পাতা এবং ধনে পাতা নেই, আপনারা এখানে পুদিনা পাতা এবং ধনে পাতাও দুটোই একসাথে অ্যাড করবেন। বন্ধুরা, আমি এখানে আরেকটু টক দই দিচ্ছি, সাথে আমি এখানে আরেকটু চিনি দিচ্ছি। এবারে সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমাদের রায়তা অলমোস্ট রেডি। তো বন্ধুরা, আপনারা বাসায় স্বল্প উপকরণ দিয়ে খুব সহজেই এরকম একটি চমৎকার রায়তা তৈরি করে নিতে পারেন। খাসির রেজালার সাথে এই রায়তাটা খুব ভালো যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। মা ছেলের রান্নাঘরে সামনে নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হওয়ার প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাইকে।